শুধু চিংড়ি মাছ হলে তো হবে না, তো আমি একটু আলু ভর্তাও করে নিচ্ছি। আলু ভর্তার জন্য এখানে পেঁয়াজ নিয়েছি, লবণ আর নিয়েছি শুকনো লঙ্কা। আমি খুব ঝাল ঝাল করে আলু ভর্তা খেতে পছন্দ করি। মাখিয়ে নিচ্ছি। ওই যে একটা শুকনো লঙ্কা একটু সাইডে পড়ে গিয়েছে, উঠিয়ে দাও তো বাবু। তো আমি খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। দাও এখানে রাখো, thank you. এখন এখানে আমি অ্যাড করে দিব ধনিয়া পাতা। ভালোভাবে মাখিয়ে নিব। একটা জিনিস মনে রাখতে হবে, ভর্তার হচ্ছে মেন মজা মাখানোতে। মাখানো যত ভালো হবে তত বেশি মজা হবে। দাও আরেকটু দাও, ধনিয়া পাতা দাও, thank you. তো মশলা, শুকনো মরিচ, লবণ, পেঁয়াজ মাখানো শেষ। এখন আলুর সাথে ভালোভাবে ডলে নিব, <clears throat> মানে মাখিয়ে নিব। মানে এমন একটা ঝাঁঝ আসছে না সরিষার তেল আর হচ্ছে শুকনো লঙ্কা থেকে, যে কথা বলাই প্রবলেম হয়ে যাচ্ছে, ঝাঁঝ লাগছে গলার মধ্যে। আমরা আবার বেছে বেছে সবচেয়ে ঝাঁঝালো শুকনো মরিচটাই কিনে নিয়ে আসি। কেউ কেউ আবার একটু কম ঝালের শুকনো মরিচ খায়, কেউ কেউ একটু বেশি ঝালের খায়। বাজারে তো অনেক ধরনের মরিচ পাওয়া যায়, আপনারা জানেনই। তো আমার কাছে মনে হচ্ছে ভর্তায় তেল একটু কম হয়েছে, একটু তেল দিয়ে নিচ্ছি। আপনাদের কি মনে হচ্ছে তেল একটু কম হয়েছে না? একটু তেল দিলাম, ব্যাস। এখন মনে হচ্ছে একটা প্রপার লুক এসেছে, তাই না? হয়েছে। রাইড, আজকে দুপুরে কী দিয়ে ভাত খেয়েছো?
ডাল,
ডাল দিয়ে?
ডাল আর ডিম,
ডাল, ডিম আর
আর কিছু না।
শুধু ডাল আর ডিম,
হুম,
আর কিছু রান্না করেনি?
না, করেছিল মুরগি।
মুরগি তুমি খাওনি?
না,
আচ্ছা, তুমি আলু ভর্তা, ও বিরিয়ানিও ছিল।
আর বিরিয়ানি। হ্যাঁ।
আচ্ছা, তুমি এখন খাবে আলু ভর্তা দিয়ে ভাত?
হ্যাঁ।
ঠিক আছে, আমরা এখন আলু ভর্তা দিয়ে ভাত খাবো।
দেখুন হয়ে গিয়েছে কিন্তু ভর্তাটা একদম রেডি। আর নতুন আলুর ভর্তা কিন্তু খুব টেস্টি হয় খেতে, একদম আঠালো আঠালো একটা ভাব থাকে। আর স্টিকি স্টিকি আলু ভর্তা খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? এই যে তো রেডি হয়ে গেল। এখানে হচ্ছে আমার আলু ভর্তা ঝাল ঝাল, এখানে হচ্ছে আমার ঝাল ঝাল চিংড়ির দো পেঁয়াজা।